Picked away on the onside, Tawhid Hridoy.
একের পর এক র্যাঙ্কিংয়ের ছোট দলগুলোর বিপক্ষে পরাজয়ের ফলে তীব্র সমালোচনার মুখে পড়েছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। সেই সব আলোচনা সমালোচনাকে পাশ কাটিয়ে আবারও মাঠে নামছে বাংলাদেশ ক্রিকেট দল। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। এই ম্যাচের আগে চলুন জেনে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে কেমন হবে বাংলাদেশের একাদশ। ওপেনিংয়ে দেখা যেতে পারে ব্যাটিং অর্ডারে বাংলাদেশের একমাত্র ভরসার নাম তানজিদ হাসান তামিমকে এবং ছোট তামিমের সঙ্গী হিসেবে দেখা যাবে আরেক ওপেনার সৌম্য সরকারকে। এছাড়া 3 নম্বরে আরও একবার সুযোগ পেতে যাচ্ছেন লিটন কুমার দাস এবং 4 নম্বরে দেখা যাবে ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তকে। 5 নম্বরের জায়গায় এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে সেরা ব্যাটসম্যান তাওহিদ হৃদয়কে দেখা যেতে পারে এবং 6 নম্বরের জায়গাটা সাকিব আল হাসানের জন্য একদম পাকাপোক্ত থাকবে। 7 নম্বরে দেখা যাবে বাংলাদেশের টি-20তে অন্যতম সেরা ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদকে। 8 নম্বরে দেখা যাবে off spin allrounder Sheikh Mahedi হাসানকে। 9 নম্বরে রিশাদ হোসেনের জায়গাটা একেবারেই নিশ্চিত। 10 নম্বরে দেখা যাবে ইনজুরি থেকে ফিরে আসা তাসকিন আহমেদকে এবং 11 নম্বরে দেখা যাবে বাংলাদেশের টি-20তে অন্যতম সেরা বোলার মুস্তাফিজুর রহমানকে। তবে ভক্ত সমর্থকদের প্রত্যাশা থাকবে বাংলাদেশ দল এই ম্যাচে জয়লাভ করে বিশ্বকাপে শুভ সূচনা করবে। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।